1 টাকায় জমি দিচ্ছে সরকার, কারা এই সুবিধা পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ shilpanna রাজ্যের শিল্প এবং কর্মসংস্থানের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 23টি জেলার সদর শহরে শপিং মল নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই শপিং মলের জন্য জমি 1 টাকায় কেনা 1 টাকায় দেওয়া হবে, যা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য বিশেষ সুযোগ সৃষ্টি করবে। Shilpanna land distribution at just ₹1। আলিপুরে চর্ম ও কুটির শিল্প কেন্দ্র shilpanna উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিছুদিন আগে। আর এই কেন্দ্রে মোট 46টি স্টল থাকবে, যেখানে শাড়ি ও চামড়াজাত পণ্য বিক্রি করা হবে। মুখ্যমন্ত্রী জানান, বাংলায় চর্মশিল্পে আমরা প্রথম স্থানে আছি এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পেও বাংলা শীর্ষস্থানে রয়েছে। আর যেই সকল মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর এই কাজের সঙ্গে যুক্ত, সেই দলের সকলেই কর্মসংস্থানের এক দারুণ সুযোগ হতে চলেছে। 1 টাকায় জমি শিল্পায়নের জন্য রাজ্য সরকার ঘোষণা করেছে যে প্রতিটি জেলার সদর শহরে শপিং মল নির্মাণের জন্য জমি 1 টাকায় দেওয়া হবে। এই উদ্যোগের মাধ্যমে বেসরকারি খাতকে উৎসাহিত করা হচ্ছে, যাতে তারা শপিং মল নির্মাণে এগিয়ে আসছে। মুখ্যমন্ত্রী বলেন, যতই বড় শপিং মল তত বড় তৈরি হোক না কেন, দুটি ফ্লোর আমাদের জন্য রাখতে হবে। কিন্তু কেন মুখ্যমন্ত্রীর এই দাবি, চলুন জেনে নেওয়া যাক। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য বিশেষ সুযোগ। শপিং মলের দুটো ফ্লোর রাজ্য সরকারের জন্য সংরক্ষিত থাকবে, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের তৈরি পণ্য বিক্রি করতে পারবে। মুখ্যমন্ত্রী জানান, মহিলারা বাইরে গেলে চামড়ার ব্যাগ কিনতে পছন্দ করেন। বাইরে যে ব্যাগ 30-40 হাজার টাকায় কিনতে হয়, এখানে সেটাকেই 3000 টাকায় পেয়ে যাবেন। রাজ্যের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উন্নয়ন। রাজ্যের বর্তমানে 660টি ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের ক্লাস্টার তৈরি হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় শিল্পের বিকাশ হবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে। মুখ্যমন্ত্রী বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য নতুন কিছু করা যায় কি না সেটা সবসময় ভাবেন। আর এই shilpanna এই জন্য নিয়ে আসা হয়েছে এবং রাজ্যের সকল জেলায় এমন শপিং মল খুলে গেলে অনেকটাই সুবিধা হবে, অনেকেই ও পরোক্ষভাবেও অনেক কাজের সুযোগ পাওয়া যাবে। শপিং মল নির্মাণের শর্তাবলী। shilpanna শপিং মল নির্মাণের জন্য জমি নেওয়া ব্যবসায়ীদের জন্য কিছু শর্তাবলী নির্ধারণ করা হয়েছে। শপিং মলের দুটি ফ্লোরে রাজ্য সরকারের জন্য সংরক্ষিত রাখতে হবে, বাকি ফ্লোরে সিনেমা হল, কফি হাউস ইত্যাদি ব্যবসা করা যাবে। এই শর্তাবলী স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য বিশেষ সুবিধা প্রদান করবে।
এই উদ্যোগের মাধ্যমে রাজ্যের শিল্প এবং কর্মসংস্থানের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন হবে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, যা রাজ্যের অর্থনীতির উন্নয়নের সহায়ক হবে। মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় অনেক কিছুই হয়েছে, কিন্তু এখনও একটাই প্রবলেম, শুধু নেগেটিভ ন্যারেটিভ, পজিটিভ আর ক্রিয়েটিভিটির ব্যাপারে কেউ কিছু বলে না। এই উদ্যোগের মাধ্যমে রাজ্যের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন সম্ভব হবে, যা পশ্চিমবঙ্গকে একটি উন্নত রাজ্যে পরিণত করবে।